ভালো মানে রিজনেবল প্রাইজের মধ্যে একটা ভালো সাইকেল দেখাবো, একদম রিজনেবল প্রাইস এবং ভালো একটা সাইকেল দেখাবো।
রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা, ব্লু রাইসটাতে চারটা কালার থাকবে,
এটার মধ্যে আপনার চারটে কালার হয় এবং আপনার সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট হয়।
সম্পূর্ণ বডি প্রিন্ট, এগুলো উঠবে না বা রং বা মরিচা কিছুই পড়বে না।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ,
তাহলে এই যে দেখেন শিমানো পার্টস লাগানো আছে, শিপটা টিপটার গুলো সবকিছু শিমানো দেওয়া আছে।
এগুলো মানে পার্টস লাগানো আছে। জি,
এই যে
শিমানো টনি যেটা খুব ভালো চেঞ্জিংটা ব্যবহার করা হয়েছে।
জি
এটার মধ্যে পাঁচটা গিফট থাকবে।
পাঁচটা গিফট থাকবে।
জি,
আচ্ছা, কি কি গিফট থাকবে এটার সাথে?
এটা থাকবে বেল থাকবে, আপনার হচ্ছে সাসপেনশন কাভার থাকবে, মাম স্ট্যান্ড থাকবে, ডেরাগার্ড থাকবে এবং এক সেট মাডগার্ড থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো মারিয়াম এন্টারপ্রাইজের পক্ষ থেকে চলে আসছে আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব দারুণ একটা সাইকেল। সাইকেলটার ব্র্যান্ড থাকবে হচ্ছে লিভেন, আর মডেলটা থাকবে হচ্ছে রাইস থার্ড। তো এই সাইকেলটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো বরাবরের মতো আমাদের বড় ভাই মুজাহিদ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছি।
ভালো আছেন তো? যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি সাইকেল দেখাবেন দর্শকদেরকে
আজকে আজকে ভালো মানে রিজনেবল প্রাইজের মধ্যে একটা ভালো সাইকেল দেখাবো, একদম রিজনেবল প্রাইস এবং ভালো একটা সাইকেল দেখাবো, যেটা ব্র্যান্ড হবে লিভে এবং মডেল নাম্বার হবে আপনার rice thirty, Rice thirty.
রিজনেবল প্রাইসের মধ্যে? আচ্ছা, লিভেন rice thirty.
হ্যাঁ
আচ্ছা, এটা যে কালারটা দেখতেছে এটা হচ্ছে আপনার ব্লু কালার।
হ্যাঁ, ব্লুর সাথে আপনার কালার কম্বিনেশন করা থাকে।
আচ্ছা, ব্লুর সাথে আরেকটা কালার হচ্ছে কম্বিনেশন করা হচ্ছে, করা আছে,
হ্যাঁ হ্যাঁ, একটু কম্বিনেশন করা হয়েছে যেন আউটলুকিংটা ভালো দেখা যায়।
ভালো দেখা। এইটা এইটার কালার আছে কয়টা? এই যে ব্লু রাইসটাতে চারটা কালার থাকবে,
এটার মধ্যে আপনার চারটে কালার হয় এবং আপনার সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট হয়।
সম্পূর্ণ বডি প্রিন্ট, এগুলো উঠবে না বা রং বা মরিচা কিছুই পড়বে না।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ,
আচ্ছা
আপনার একদম সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কোনো কিছু নষ্ট হওয়ার নাই।
আচ্ছা আচ্ছা, এই বডিটার গ্যারান্টি থাকবে কত?
হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, ইভেন সাইকেলের ওয়ারেন্টি থাকবে আপনার, সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছর।
আচ্ছা, পাঁচ বছরের বডি গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটাতে যে পার্টস গুলো লাগানো হয়েছে আমরা যদি সেটার দিকে নজর দেই তাহলে এই যে দেখেন শিমানো পার্টস লাগানো আছে, শিপটা টিপটার গুলো সবকিছু শিমানো দেওয়া আছে।
এগুলো মানে পার্টস লাগানো আছে। জি,
এই যে
শিমানো টনি যেটা খুব ভালো চেঞ্জিংটা ব্যবহার করা হয়েছে।
জি
হ্যাঁ, শিমানো টনি চেঞ্জিং।
আচ্ছা আচ্ছা, এই যে রিংটা যেটা দেখতেছি এটা কি অ্যালুমিনিয়ামের রিং?
এটা অ্যালোরিম। হ্যাঁ হ্যাঁ, অ্যালোরিম হাইরিম, লিভেন্টের অ্যালো হাইরিম।
হাই রিং, ওকে, লিভেন্ট লিভেন্টের রিং।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এমটিবি। ওকে, আচ্ছা, সাসপেনশনটা আমাদের একটু দেখান কেমন সাসপেনশন আছে এটা।
হ্যাঁ, সাসপেনশন অনেক সুন্দর। এটা সাসপেনশনটা একদম ইজিলি কাজ করে। হুম, একদম।
আচ্ছা, এটা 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 সাসপেনশন কি হান্ড্রেড টোয়েন্টি নাকি থার্টি?
হ্যাঁ, এটা হান্ড্রেড হান্ড্রেড হ্যাঁ, হান্ড্রেড
হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, তো এখানে একটা আছে লক সিস্টেম, আপনারা চাইলে লক করতে পারবেন, লক আউট করতে পারবেন।
লক আউট আছে। জি, এখানে জুম আছে।
আর এই সাইডে থাকবে জুম।
হুম,
ওকে, তো এই সাইকেলগুলো সম্পর্কে আসলে বিস্তারিত কিছু বলা লাগে না, এগুলো অনলাইনে যারা হচ্ছে আপনারা সাইকেল সম্পর্কে জানেন যে এটা টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল, পিছনে কয়টা?
টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল। হ্যাঁ, টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল। হ্যাঁ, ঘন্টা চব্বিশ কিলোমিটার বেগে যাবে।
আটটা, সামনে তিনটা,
হ্যাঁ, সামনে তিনটা, পিছনে আটটা।
পিছনে আটটা।
জি,
আচ্ছা, তো এইগুলো তো ভাই অনলাইনে তো এটা ডিটেলস সবকিছুই পাওয়া যায়। এই এই ধরনের সাইকেল গুলাতে সবকিছু তো অনলাইনে সার্চ করলেই বেরিয়ে আসে এটার বিস্তারিত বিবরণ।
হ্যাঁ, বেরিয়ে। আর এটা আপনার সব আপনার যদি লম্বা হয় তাও চালাইতে পারবে, মানে মিডিয়াম রেঞ্জ হইলেও চালাতে পারবে।
ছোট বড় করে।
ছোট বড় করা যায়, চাবি আছে, চাবি থেকে ছোট বড় করা যায়। হুম, যেভাবে ইচ্ছে এভাবে চালিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার স্পোক গুলোর দিকে যদি দেখি তাহলে স্পোক গুলো কিন্তু বডি কালারের সাথে ম্যাচিং করে কালার করা আছে।
ম্যাচ করা আছে, হ্যাঁ, প্রত্যেকটা সাইকেলের সাথে ম্যাচ করা আছে,
এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। প্রত্যেকটা কালারের সাথে স্পোক গুলো কিন্তু কালার করা থাকবে।
ম্যাচ করা।
তো ভাই এই যে সাইকেলটা, এটা সাইকেলটা হচ্ছে দর্শক যদি কিনে তো এটার সাথে গিফট কি কি দিবেন?
এর মধ্যে পাঁচটা গিফট থাকবে।
পাঁচটা গিফট থাকবে।
জি,
আচ্ছা, কি কি গিফট থাকবে এটার সাথে?
এখানে বেল থাকবে, আপনার হচ্ছে সাসপেনশন কাভার থাকবে, মাম স্ট্যান্ড থাকবে, ডেরাগার্ড থাকবে এবং এক সেট মাডগার্ড থাকবে।
এক্সেল মাঠগার্ড থাকবে। আচ্ছা, আর সাইকেলের প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইসটা দিলাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশো টাকা এইটা হচ্ছে দর্শক নিতে পারবে। এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি না ছাব্বিশ ইঞ্চি বডি, ছাব্বিশ ইঞ্চি, পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে, পাঁচটা গিফট থাকবে সম্পূর্ণ ফ্রি।
ছাব্বিশ,
তো এটা হচ্ছে আপনি পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার
আচ্ছা, তো এইটা দর্শক যখন নিবে তো অনেকে দেখা যাচ্ছে যে সরাসরি শোরুমে আসবে, তো শোরুমে আসার ঠিকানাটা একটু বলেন।
যদি যারা অনলাইনে নেবে, অফলাইনে নেবে, তারা সরাসরি চলে আসবে মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা।
তৃতীয়তলা, তিনশো এগারো দুইশো বারো নম্বর শপ।
হুম, মারিয়াম এন্টারপ্রাইজ। হ্যাঁ,
আর অনলাইনে নিতে গেলে কিভাবে নেবে?
অনলাইনে গেলে আপনার যাদের পছন্দ হবে স্ক্রিনশট করে ছবিটা নিবে, নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটার মধ্যে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর আপনার অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবে। আর ওনার মোবাইল নাম্বার, জেলার ঠিকানা, থানার ঠিকানা দিয়ে দিলে আমরা বাংলাদেশের যে কোনো জেলার মধ্যে পয়েন্ট ডেলিভারি অথবা হোম ডেলিভারির মধ্যে পাঠিয়ে দিব।
Home delivery. আচ্ছা আচ্ছা, খুবই সুন্দরভাবে ভাই আমাদের কিন্তু বুঝাই দিল। তো আপনারা দর্শক যারা আছেন আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা এখনো চ্যানেল হচ্ছে আপনার সাবস্ক্রাইব করে রাখছেন কিন্তু ভিডিওগুলো শেয়ার করতেছেন না, তারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে রাখুন। আর আমাদের কাছে কিন্তু পরপর ভিডিও আসতেছে আপনার রাইস টোয়েন্টি থার্টি ফোরটি সবকিছুই কিন্তু লিভেন্ট ব্র্যান্ডেরই আপনার একটার পর একটা মডেল আসতেছে, চোখ রাখতে থাকুন আমাদের চ্যানেলে। আহ তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।